হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালোই লাগবে। এটা ছিল আমাদের অফিস থেকে পিকনিকের যাওয়ার দিন, আর আমাদের দুটো বাস করা হয়েছিল। একটা বাসে মোটামুটি আমরা সবাই রয়েছি, আর একটা বাসে বাকি লোকজনরা রয়েছে। আর আগের দিন বলাই ছিল আমরা কে কোথা থেকে উঠবো, তো সবাই যে যার ডেস্টিনেশন থেকে বাসের মধ্যে উঠে গেছে। আপাতত এই যে বাসের মধ্যে সবাই রয়েছি, গান চলছে, নাচ হচ্ছে, সবাই প্রচুর মজা করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
চল পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর আমাদের ডেস্টিনেশন ছিল ডানকুনিতে গরাল গাছা বাবুদের বাড়ি। আর এই সেই ঠাকুর দালান যেখানে প্রত্যেক বছর খুব বড় করে দুর্গাপুজো হয়। আর এই দুর্গাপুজো বহু বছর ধরে হয়ে আসছে। তো এই দুর্গাপুজোর বিশেষত্বই হচ্ছে বনেদিয়ানার ছোঁয়া। তাই পুজোর সময় বহু মানুষজন এখানে ভিড় করেন পুজো দেখার জন্য। তো চলো আপাতত দোতলাটা তোমাদের সবাইকে ভালো করে ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। আর এইখানে মানে ফটোশ্যুটও হয়, যিনি ওনার থেকেই শোনা। আমরা আজকে পিকনিকে এসেছি, বাট আগের দিন এখানে প্রি ওয়েডিং ফটোশ্যুট ছিল, তো ওই থেকেই আমরা বুঝতে পারলাম যে এখানে ফটোশ্যুট হয়। যাই হোক, আর এই যে দেখো দোতলা থেকে নিচের ভিউটা খুবই সুন্দর, আর চারদিকটা যেহেতু সাজানো গোছানো ভালোই লাগছে দেখতে, ভীষণ সুন্দর একটা ভিউ। পুজোর সময় তো আরোই ভালো লাগবে দেখতে। আর এখানে দুটো রুম রয়েছে, তো এটা হচ্ছে একটা রুম, পাশে আরও একটা রুম রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আমার কাছে ব্যাপারটা আহামরি তেমন কিছু নয়, জাস্ট লোকজন ঘুরতে এসে মানে রেস্ট নিতে চাইলে থাকতেই পারে। মানে যেহেতু জমিদার বাড়ি শুনে অনেকের মনে হতেই পারে যে ব্যাপারটা খুবই একটা আহামরি ব্যাপার হবে, ওই রকম কিন্তু আমার কাছে মনে হয়নি। তবে এখানে একটা জিনিস আমার ভীষণই সুন্দর লেগেছে, সেটা হচ্ছে এই মিররটা। তোমরা একবার এই মিররটা দেখো, ভীষণ ভীষণ সুন্দর।
এইদিকে আমাদের ব্রেকফাস্টেরও সময় হয়ে গেছে। আমাদের ব্রেকফাস্টে ছিল কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর মিষ্টি। দোতলার আরেকটা দিক তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই দিকটা খুবই সুন্দর, বেশ সাজানো গোছানো ছিল, তাই এই দিকে মোটামুটি আমরা সবাই ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, সবাই যে যার মতো করে ব্যস্ত হয়ে গেছে যে যার কাজে। আর দোতলাতে যখন আমি সিঁড়ি দিয়ে উঠেছিলাম, তোমরা অনেকেই খেয়াল করেছো বাম দিকে একটা বড় রুম টাইপের ছিল। এটাই হচ্ছে সেই রুমটা। এইটা একটা অনেক বড় রুম, একটা হল রুম টাইপের, সুন্দর করে সাজানো গোছানো। আর এর বাইরেটা রয়েছে এই যে ব্যালকনি, এখানে সুন্দরভাবে লাইটগুলো রয়েছে। যেহেতু এটা দিনের বেলা লাইটগুলো জ্বলছিল না, মেবি হয়তো রাতের দিকে লাইটগুলো জ্বালানো হয়, আমারও জানা নেই। আপাতত আমরা যাচ্ছি খেলার মাঠে, ওখানে আমাদের বাকি টিম মেম্বাররা রয়েছে। তো চলো আপাতত যাওয়া যাক।
कहीं होंठ गुलाबी ओहो, कहीं चाल शराबी आहा, कहीं।
আপাতত আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। লাঞ্চে ছিল ভাত, বেগুনি, ফুলকপির তরকারি, মুগের ডাল, মাটন, মিষ্টি, পাঁপড়। তবে আমাদের স্ন্যাক্সের ব্যবস্থাও ছিল, ওটা আমাদের 12টার দিকে দিয়েছিল। অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি ওটার ভিডিও ক্লিপটা নিতে। স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, বেবিকর্ন আর ফ্রেঞ্চ ফ্রাই। আমরা আপাতত রয়েছি বাড়ির একদম ছাদে যাকে বলে। তো চলো তোমাদের চারপাশটা একটু ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানেও ছোট ছোট অনেকগুলো রুম রয়েছে, কিন্তু সবকটা বন্ধ হয়ে পড়ে আছে। আর এদিকটা একটু ভাঙাচোরাও রয়েছে, মানে মনে হয় মেনটেনেন্সে রয়েছে। যাই হোক, তোমাদেরকে তবুও চারপাশটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে, তো তাই লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, বেশ সুন্দরই লাগছে দেখতে। বাট এতটাও সন্ধে হয়নি, তাই লাইটগুলো অতটাও ভালো করে বোঝা যাচ্ছে না।
আপাতত আমরা সবাই ভীষণ টায়ার্ড, আর বাড়ি ফেরার জন্য বাসেও উঠে গেছি। অনেকে তো আবার বাসের মধ্যে ঘুমিয়েও পড়েছে। তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো থেকো আর প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো। টাটা।